এখন এই নিজের এই যে স্থাবর সম্পত্তি সেটা যদি বেদখল হয়ে যায়, তাহলে দখল পুনরুদ্ধার করার জন্যে কিভাবে মামলা করতে হবে সেই নিয়ম বলে দিয়েছে স্পেসিফিক রিলিফ অ্যাক্টের ৮ ধারা। ৮ ধারায় বলা হয়েছে যে মামলা করতে হবে সিভিল প্রসিডিওর কোড অনুযায়ী। সুতরাং সিভিল প্রসিডিওর কোড যেভাবে মামলা করতে বলে, অর্থাৎ আর্জি দিতে বলে এবং যেভাবে মামলাটা পরিচালনা করতে বলে, সেই অনুযায়ী এই মামলা পরিচালনা করতে হবে। এবং এখানে এই মামলার বিষয়বস্তু হয়ে দাঁড়ায় মালিকানা। এই মামলাটির জন্যে, অর্থাৎ মালিকানার জন্যে সরকারের বিরুদ্ধেও এই ধারায় মামলা করা যাবে। সুতরাং গত ১২ বছরের মধ্যে কোনো একটা সময়ে অন্তত একদিনের জন্য হলেও এই জায়গার দখল একজনের হাতে থাকতে হবে, যিনি এই জায়গার দখলটি পেতে চান। এটি হলো ৮ ধারার কথা। এখন এই ৮ ধারা নিয়ে আরো অনেক অ্যাডভান্স আলোচনা করা যায়। এই যেমন ধরুন, শুধু কি ৮ ধারার অধীনেই মামলা করা যায়, নাকি এর সঙ্গে ৪২ ধারাকেও যুক্ত করতে হয়, ডিক্রি জারির বিষয়টিকেও আনতে হয়, কোর্ট ফি কত, এরকম অনেক বিষয়গুলো রয়েছে, সেগুলো আমি পরে আলোচনা করব। প্রথমে আমরা আমাদের একটা বেজ তৈরি করি আইনের উপরে, সরলভাবে প্রাথমিক বিষয়গুলো জানি, তারপর ধীরে ধীরে জটিল বিষয়গুলোকে সহজ করে জেনে আপডেট হয়ে নেব।